হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ দশ, এগারো, বারো এই তিনটা পর্ব নিয়ে আলোচনা হবে। তো চলো শুরু করা যাক। পাঠ দশ, বর্ণ শিখি, স্বরেয় সরেয়া। তাহলে পাঠ দশে আমরা দুইটা বর্ণ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্বরেয় এবং সরেয়া। আমরা এই বর্ণগুলোর সাথে আগে খুব ভালোভাবে পরিচয় হয়েছে, তাই না? এখন দেখো এ বর্ণের সাথে সাথে আমরা আরও নতুন নতুন কিছু শিখব। তো চলো শুরু করি। শুনি ও বলি। এখানে দেখো একটা ছবি দেয়া আছে। ছবিটা কিসের ছবি? ফুলের ছবি। এই ছবিটা একটা ফুলের ছবি, কিন্তু কি ফুল এটা কি আমরা জানি? হ্যাঁ, হয়তো অনেকে জানি, অনেকে জানে না। আচ্ছা চলো কি ফুল এটা আমরা দেখি। সরেয়, সরেয়তে কি দেয়া আছে? অশোক। সরেয়তে অশোক। অশোক ফুল ফুটেছে বাই, তার মানে এই ফুলটার নাম কি ফুল? অশোক ফুল। আচ্ছা, সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আম, আম খেয়েছি আতা ছাই। এই যে দেখো এখানে আমের ছবি দেয়া আছে, তাই না? আম তো আমরা সবাই চিনি। আম খেয়েছি আতা চাই। তারপর দেখো আবার শুনি ও বলি, অশোক একটি ফুলের নাম। তার মানে আমরা এটা শিখে ফেললাম, এই ফুলের নাম অশোক ফুল। তাহলে একটা ফুলের নাম আমাদের শেখা হয়ে গেল, অশোক একটা ফুলের নাম। আম একটি ফলের নাম। আম কি আমরা জানি? ফল। তাহলে আম হচ্ছে একটা ফলের নাম। তাহলে দুইটা জিনিস এখানে আমরা শিখলাম, একটা ফুলের নাম শিখলাম, একটা ফলের নাম শিখলাম। পড়ি সরেয় সরেয়া। কি পড়বো আমরা? সরেয় সরেয়া। তারপর আমরা লিখব। এই যে দেখো এখানে খুব সুন্দর করে এখানে লিখে দেওয়া আছে। এটার উপরে জাস্ট তোমরা পেন্সিল দিয়ে আঁক দিয়ে দিয়ে লিখবে। তারপর কয়েকবার লেখার পর যখন তোমাদের হাত চলে আসবে, লিখতে পারবে, তখন নিচে এই ঘরগুলোতে আবার ট্রাই করবে। এই দুই ঘরে হচ্ছে সরেওটা লিখবে, আর এখানে সরেয়া দেয়া আছে সেম, এখানেও তোমরা পেন্সিল দিয়ে আগে হাত ঘুরাবে এই আঁকের উপরে, দাগটার উপরে, তারপর এই নিচে দুই করে লিখবে।
স্বরেয় সরেয়া। তাহলে আমাদের স্বরেয় এবং সরেয়া শেখা হয়ে গেল। তারপর চলে এসো পাঠ এগারো। পাঠ এগারোতে আমরা কোন দুইটা বর্ণের সাথে পরিচিত হব? বর্ণ শিখি, রস্বই, দীর্ঘই। তাহলে এখানে আমরা এই দুইটা বর্ণের সাথে পরিচিত হব, রস্বই, দীর্ঘই। আচ্ছা, তারপর দেখো শুনি এবং বলি। তাহলে দেখো রস্বই, দুইটা বর্ণ আমরা শিখব বলেছিলাম, রস্বই এবং দীর্ঘই। তাহলে রস্বই, রস্বইতে কি হবে? ইট। রস্বইতে ইট, রস্বইতে কি? ইট। ইট রয়েছে সবুজ ঘাসে। এই যে দেখো ইট রয়েছে সবুজ ঘাসে। তারপর দেখো দীর্ঘইতে কি হয়? দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে, ঈগল উড়ে ওই আকাশে, যে ঈগল ওড়ে। তাহলে রস্বইতে ইট, ইট রয়েছে সবুজ ঘাসে, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে। আমরা ছন্দের ছন্দে শিখে ফেললাম। তারপর দেখো এখানে লিখে আছে ইট দিয়ে ঘর বানাই। ইট দিয়ে আমরা কি করি? ঘর বানাই, আমরা তো জানি তাই না? ইট দিয়ে ঘর বানানো হয়। ঈগল পাখি অনেক বড়, ঈগল পাখি কিন্তু অনেক বড় হয়, অন্যান্য পাখিদের থেকে ঈগল পাখি অনেক বড় একটা পাখি। তারপর এখানে দেখো পড়ি, রস্বই, দীর্ঘই, পড়ি, রস্বই, দীর্ঘই, তারপর বলছে লিখি। এখানে দেখো রস্বই, এই যে সেম আগের মতো এখানে দাগ দেয়া আছে, এই দাগের উপরে তোমরা হচ্ছে পেন্সিল দিয়ে হাত ঘুরাবে, কয়েকবার করে হাত ঘুরাবে। তারপর এখানে এ দুই করে লিখবে রস্বই, খুব সুন্দর করে লেখার চেষ্টা করবে। তারপর এ দুই করে হচ্ছে দীর্ঘই, এটার উপরে প্রথমে তোমরা পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবে, এটার উপরে হাত ঘুরাবে বারবার বারবার করে কয়েকবার, তারপর তোমরা নিচে লেখার ট্রাই করবে এবং এটার পাশাপাশি তোমরা খাতায় লিখবে। তারপর পাঠ বারো, পাঠ বারোতে আমরা শিখব বর্ণ শিখি রস্যু দীর্ঘ, এই দুইটা বর্ণ রস্যু এবং দীর্ঘ নিয়ে আমরা আলোচনা করব। এবার শুনি এবং বলি। রস্যু, রস্যতে কি? উট। রস্যতে হচ্ছে উট। উট চলেছে দলে দলে। উট চলেছে কোথায়? দলে দলে। এই যে দেখো অনেকগুলো উট, এখানে উট চলেছে দলে দলে।
তারপর দীর্ঘ, দীর্ঘতে হচ্ছে উর্মি, দীর্ঘতে হচ্ছে উর্মি। উর্মি দেখি সাগর জলে, উর্মি দেখি সাগর জলে। উর্মি কোথায় দেখা যায়? সাগরে। এই যে দেখো এখানে সাগরের পানি খুব ঢেউ খেলছে, এটাকে বলে উর্মি। উর্মি দেখি সাগর জলে, উর্মি মানে হচ্ছে সাগরের পানির ঢেউ। তারপর দেখো এখানে শুনি এবং বলি। উট একটা পশুর নাম, উট একটা কি? পশুর নাম। তাহলে আমরা এখানে একটা শিখলাম, পশুর নাম শিখলাম। উর্মি মানে ঢেউ, উর্মি মানে কি? ঢেউ। তাহলে আমরা এখানে দুইটা জিনিস শিখলাম। উট হচ্ছে কি একটা পশুর নাম, তাহলে এখানে একটা পশুর নাম শেখা হলো আমাদের উট। আর ঢেউ মানে উর্মি বা উর্মি মানে ঢেউ। আমরা এখানে আরেকটা জিনিস শিখলাম। তারপর আসো পরি রসু দীর্ঘ উ, রস্যু উ দীর্ঘ উ। তারপর আমরা লিখব, লিখি রস্যু দীর্ঘ। এই যে দেখো এখানে হালকা করে দাগ দেওয়া আছে আগের মতোই, সেম আগের মতো। এগুলোর উপরে তোমরা হচ্ছে আস্তে আস্তে করে পেন্সিল দিয়ে আগে এগুলোর উপরে আঁকবে, তারপর হচ্ছে নিচের ঘরগুলোতে লিখবে এবং পাশাপাশি খাতায় লিখবে। পুরো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।